এই ভিডিওটা স্কিপ করো না, কারণ তুমি যদি এই ভিডিওটা স্কিপ করো তাহলে ধরে নেব তুমি এই প্রশ্নটার উত্তর জানো না। এখন সোনা কিনলে তুমি হয় খুব বুদ্ধিমান, না হয় খুব বড় বোকা, মাঝামাঝি কিছু নেই। মজার ব্যাপার জানো, আজ যারা সোনা কিনছে তারা প্রত্যেকেই ভাবছে সে চালাক, কেউই ভাবে না আমি বোকা হতে পারি। এই ভিডিওটা শেষ পর্যন্ত শুধু দুই ধরনের মানুষ দেখতে পারবে। এক, যারা সত্যি জানতে চায়। দুই, যারা প্রমাণ করতে চায় তারা বোকা না। তুমি কোনটা সেটা ঠিক হবে ভিডিও সেই 2 মিনিটে। আজকের দিনটা মনে করো, ফোন খুললে, নিউজ দেখলে, সোনার দাম আবার বাড়লো, একবার স্ক্রল করলে, আবার থামলে, মনের ভেতর একটা চাপ, এখন না কিনলে পরে আর পারবো না। এই এক লাইনের ভেতর লাখ লাখ মানুষের ভবিষ্যৎ আটকে আছে। কারণ বাজার মানুষের লোভে চলে না, বাজার চলে ভয়ে। একটা কথা বলি, মানুষ টাকা হারালে যতটা না কষ্ট পায়, তার চেয়ে বেশি কষ্ট পায় ভুল প্রমাণিত হলে। এই জন্য মানুষ ভুল সিদ্ধান্তটাকে আঁকড়ে ধরে রাখে। সোনা কেনার পর দাম যদি পড়ে যায়, মানুষ কাউকে কিছু বলে না, কিন্তু নিজের মাথার ভেতর প্রতিদিন নিজেকে গালি দিতে থাকে। একটা নিষ্ঠুর সত্য শোনো, বাজারে বোকা মানুষ দরকার, না হলে চালাক মানুষরা লাভ করবে কিভাবে? তুমি যখন ভয়ে কিনছো তখন কেউ শান্তভাবে বিক্রি করছে, তুমি যখন গর্ব করছো তখন কেউ চুপ করে বসে আছে। বাজার তোমাকে শাস্তি দেয় না, বাজার শুধু অপেক্ষা করে। চলো বোকা মানুষটাকে আরেকটু গভীরে দেখি। সে কখন সিদ্ধান্ত নেয়? যখন দাম বাড়ে, যখন সবাই কথা বলে, যখন চারপাশে হইচই। সে ভাবে এইবার আর ভুল করব না। মজার ব্যাপার জানো, সে ঠিক এই কথাটাই আগের বারও বলেছিল। বোকা মানুষ এক ভুল করে না, সে একই ভুল নতুন নামে বারবার করে। বুদ্ধিমান মানুষ আলাদা, সে কখনো তাড়াহুড়ো করে না। সে জানে সুযোগ চিৎকার করে আসে না। সে জানে যখন সবাই দৌড়ায় তখন থামাই সবচেয়ে কঠিন কাজ।
আর যে থামতে পারে, বাজার শেষ পর্যন্ত তাকেই পুরস্কার দেয়। এখন তোমাকে একটা প্রশ্নে আটকে দেব। তুমি আজ যদি সোনা কিনতে চাও, সেটা কি তোমার বোঝা থেকে, নাকি এই ভয় থেকে আমি বাদ পড়ে যাচ্ছি? এই প্রশ্নটার উত্তর না জানা পর্যন্ত তুমি কি কিনছো সেটা কোনো ম্যাটার করে না। আমাদের সমাজে সোনা কেনা হয় কবে? বিয়ে, উৎসবে, লোক দেখানোর জন্য। কেউ বলে না এই সময়টা কি ঠিক? এই প্রশ্নটা না করাটাই আমাদের শেখানো হয়েছে। আর যা শেখানো হয় না সেটাই আমাদের সবচেয়ে বড় ক্ষতি করে। এখন শেষ কথাটা শোনো। বুদ্ধিমান মানুষ কখনো জিজ্ঞাসা করে না দাম কত উঠবে। সে জিজ্ঞাসা করে এই ভয়টা কি আমার নিজের, নাকি এই ভয়টা আমাকে দেওয়া? যেদিন তুমি এই প্রশ্নটা শিখবে সেদিন তুমি সোনা কিনলেও হারবে না, না কিনলেও হারবে না। এখন কমেন্টে শুধু একটা শব্দ লেখো, বোকা নাকি বুদ্ধিমান। নিজেকে বাঁচাতে মিথ্যা লিখো না, কারণ এই কমেন্টটা ইউটিউবের জন্য না, এই কমেন্টটা শুধু তোমার জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানিও, এবং ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও। আর পরবর্তীতে এমনই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।